তো hello everyone, welcome to my channel. তো এটা এক্সপেক্টেড সিরিজের সেকেন্ড ক্লাস, যেখানে আমরা ত্রিকোণমিতির 2 মার্কসের কোশ্চেন নিয়ে কিছু আলোচনা করব, যেটা পরীক্ষায় তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে খাতা পেন রেডি রাখো, তো চলো শুরু করা যাক। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, একটি ঘূর্ণায়মান রশ্মি কোনো একটি অবস্থান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে একবার সম্পূর্ণ ঘোরার পর 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে ত্রিকোণমিতির পরিমাপে কোণটির বৃত্তীয় মান কত সেটা বার করতে বলেছে। আচ্ছা, তোমরা জানো যে একটা রশ্মি এরকম ধরো একটা লাইন আর একটা ধরো রশ্মি, যদি এক সেকেন্ড এরকম ধরো আর একটা রশ্মি যদি ঘড়ির কাঁটার দিকে, মানে কি এরকমভাবে, তাই তো, ঘড়ির কাঁটার দিকে যদি ফিরে কোনো একটা কোণ করে তাহলে সেটা কি হয়, মাইনাস থিটা উৎপন্ন করে। আর যদি সেই রশ্মিটাই অন্য একটা রশ্মি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে একটা কোণ করে তাহলে সেই কোণটা কি হয়, প্লাস থিটা, মানে ধনাত্মক কোণ উৎপন্ন করে, আর ঘড়ির কাঁটার দিকে করলে ঋণাত্মক কোণ উৎপন্ন করে। এখানে দেখো বলেছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অবস্থান করে, তাহলে এই কোণটির মান কি হবে, কোণটি ধনাত্মক হবে, মানে পজিটিভ হবে, তাই তো। আচ্ছা, এবার দেখো কি বলেছে, একটা মানে এই যে ধরো রশ্মিটা, এই ধরো রশ্মি আর একটা এরকম রশ্মি, এ কি করেছে এরকম ঘড়ির কাঁটার বিপরীত দিকে এরকম ঘুরে এরকম এসছে, তাহলে কত ডিগ্রি কোণ করেছে, 360। 360 ডিগ্রি করার পরও আবার এরকম ঘুরে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে মোট কত উৎপন্ন করেছে, 360 প্লাস 30 মানে কত, 390 ডিগ্রি, তাই তো। তাহলে ষষ্ঠিক পদ্ধতিতে কোণটির মান কত হবে, দেখো ষষ্ঠিক পদ্ধতিতে কোণটির মান হবে কত, 360 প্লাস 30 ইকুয়াল টু 390 ডিগ্রি। এটা কি বেরোলো, ষষ্ঠিক মান বেরোলো, কিন্তু আমাদের চেয়েছে বৃত্তীয় মান। তাহলে বৃত্তীয় মান মানে বৃত্তীয় মান বার করতে গেলে কি করতে হয়, ষষ্ঠিক যে মানটা থাকে সেটার সাথে আমরা যদি পাই বাই 180 গুণ করে দিই তাহলে সেটা আমরা বৃত্তীয় মান পেয়ে যাব। তাহলে সুতরাং বৃত্তীয় মান কত হবে, দেখো বৃত্তীয় মান কত হবে? 390 ইন্টু পাই বাই 180। এটা কাটাকাটি করো, দেখো 3 6 18, 3 অক্ষে 3, 3 তিরিককে 9, তাহলে কত হচ্ছে 13 পাই বাই 6। এটাই অ্যান্সার, বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক। দেখো কি বলেছে, একটি ঘুড়ির উন্নতি কোণ 60 ডিগ্রি এবং সুতোর দৈর্ঘ্য 20√3 মিটার হলে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে? এটা কিভাবে করব? ধরো এই যে একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকলাম, ঠিক আছে, এটা নাম দিলাম হচ্ছে ABC। এটা কি হচ্ছে? এটা হচ্ছে ঘুড়ির অবস্থান, ঘুড়ির অবস্থান, ওকে। আর ধরো এখান থেকে একটা ব্যক্তি, এখানে দাঁড়িয়ে একটা ব্যক্তি সুতো দিয়ে ঘুড়িটা ওড়াচ্ছে, তাহলে এসিটা কি হবে? এসিটা হবে সুতোর দৈর্ঘ্য, ওকে। সুতোর দৈর্ঘ্যটা কত বলে দিয়েছে আমাদের? 20√3 বলে দিয়েছে, এত মিটার বলে দিয়েছে। আর এবিটা কি হবে? দেখো এবিটা হবে এই ঘুড়িটা, এই যে ঘুড়িটা, এই ঘুড়িটা মাটি থেকে ঠিক কতটা উঁচুতে আছে সেটাই হচ্ছে এবির মান। তাহলে এবি হবে কি? মাটি থেকে ঘুড়ির উচ্চতা, তাই তো? তাহলে ত্রিভুজ ABC থেকে আমরা কি পাই? ত্রিভুজ ABC থেকে আমরা এবি বাই এসি এটা কি পাই? আচ্ছা, আরেকটা জিনিস বলে দিয়েছে, আরেকটা জিনিস কি বলে দিয়েছে? উন্নতি কোণ। উন্নতি কোণ মানে কোনটা? এই কোণটা, কোণ সি সমান সমান বলে দিয়েছে হচ্ছে 60 ডিগ্রি, ওকে। তাহলে AB by AC, AB by AC মানে কি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ মানে কি? সাইন থিটার মান কত এখানে? 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি, তাই তো? তাহলে এবির মান কত আমরা জানি না, এসির মান হচ্ছে 20√3 আর সাইন 60-র মান কত? √3/2। তাহলে এই 20 কেটে গেল, এবির মান কত হচ্ছে? 30 মিটার। বোঝা গেল? চলো নেক্সট অঙ্ক।
আচ্ছা দেখো বলেছে 3x সমান সমান কোসেক আলফা আর 3/x, আচ্ছা এখানে সমান সমান হবে, সমান সমান কট আলফা হলে এই ভ্যালুটা বার করতে বলে দিয়েছে। আচ্ছা দেখো 3x সমান সমান বলে দিয়েছে কোসেক আলফা, তাই তো? তাহলে x সমান সমান কত হবে? আচ্ছা x সমান সমান লাগবে না, তাহলে 9x² সমান সমান কোসেক স্কোয়ার আলফা বর্গ করে পেয়েছি। সেমভাবে আমরা যদি 3/x সমান সমান কট আলফা এটাকে আমরা দুই সাইডে বর্গ করি তাহলে 9/x² সমান সমান কট স্কোয়ার আলফা হবে, তাই তো? আমরা জানি cosec square alpha minus cot square alpha সমান সমান 1। তাহলে আমরা যদি মানটা বসাই, কোসেক স্কোয়ার আলফার মান কত? 9x square, 9x square minus cot square আলফার মান কত? 9/x square, 9/x square সমান সমান 1 হচ্ছে। তাহলে দেখো এই দুটোর থেকে 9 কমন নিচ্ছি, তাহলে কি পড়ে থাকছে? X square by 1/x square সমান সমান 1। তাহলে x square minus 1/x স্কোয়ারের ভ্যালু কত এসছে? 1/9। এটার মানে বের করতে দিয়েছে, এটাই অ্যান্সার। ওকে, চলো নেক্সট অঙ্ক দেখো। আচ্ছা এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের এবছরের জন্য, ভালো করে করবে। দেখো বলেছে কি sine alpha plus sine square alpha equal to 1 হলে cos square alpha plus cos to the power 4 আলফার মান কত? দেখো কি বলেছে, sine alpha plus sine square alpha সমান সমান 1। তাহলে সাইন আলফাকে আমরা এরকম লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার আলফা। আচ্ছা সাইন আলফা সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার আলফা মানে কি? কস স্কোয়ার আলফা, তাই তো? এটাকে আমি 1 নম্বর নাম দিচ্ছি। দেখো আমাদের কি বার করতে দিয়েছে, cos square alpha plus cos to the power 4 alpha, এটার ভ্যালু আমাকে বার করতে দিয়েছে। এই কস আলফাটা, কস স্কোয়ার আলফাটাকে কস স্কোয়ার আলফাই লিখছি, প্লাস এই cos to the power 4 আলফাটাকে cos square alpha তার স্কোয়ার আমরা লিখছি, লিখতেই পারি। দেখো এইটাকে আমি কোনো চেঞ্জ করছি না, কস স্কোয়ার আলফাই লিখছি। এই কস স্কোয়ার আলফার জায়গায় আমি কস স্কোয়ার আলফার মানটা বসাচ্ছি। কস স্কোয়ার আলফার মান কত? এই 1 নম্বর থেকে কস স্কোয়ার আলফার মান আমরা সাইন আলফা লিখতে পারি, তাহলে আমরা লিখছি সাইন আলফা তার স্কোয়ার, ঠিক আছে। তোমাদের প্রশ্ন হতে পারে এই সাইন কস স্কোয়ার আলফার মানটা লিখিনি কেন, একটু পরেই তোমরা বুঝতে পারবে।
দেখো তাহলে আমরা কস স্কোয়ার আলফা প্লাস এই সাইন আলফা তার স্কোয়ার, তার এটার মানে কি সাইন স্কোয়ার আলফা, তাহলে cos square alpha plus sine square আলফার মান কত? 1। যদি আমরা এখানেও চেঞ্জ করে দিতাম তাহলে আমরা ভ্যালুটা পেতাম না, এই জন্যই আমরা শুধু এইখানে এই মানটাই চেঞ্জ করেছি। তাহলে বোঝা গেল এটাই হচ্ছে অ্যান্সার। তো চলো নেক্সট অঙ্ক। আচ্ছা, এই অঙ্কটা তোমাদের HW থাকবে, সেটা কি হবে? সাইন 51 ডিগ্রির মান বলে দিয়েছে a by root over a square plus b square, তাহলে tan 51 degree plus tan 39 degree মান কত হবে? এটা তোমরা বাড়িতে চেষ্টা করবে, না হলে কমেন্টে লিখবে অ্যান্সারটা কত হবে, না হলে আমি পরের দিন করে দেবো। পরেরটা। আচ্ছা, তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। Till then keep studying and stay confident. চলো বাই।